একটু ভুলের কারণে যা হলো সেটাই আমি শেয়ার করব আপনাদের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন বাজে বারোটা। আমি প্যারিসের উদ্দেশ্যে রওনা হলাম আরাস শহর থেকে। আমি বর্তমানে ট্রেন স্টেশনে আছি। আমার সকাল এগারোটা আঠারো ট্রেন ধরার কথা, বাসা থেকে আসতে একটু লেট হয়ে গেছে। এখন প্রচণ্ড ঠান্ডা এবং বরফ পড়তেছে, তার কারণে আমি সেই এগারোটা আঠারো ট্রেন ধরতে পারিনি। আর সেই ট্রেনের টিকিট এখন নিতে গেলে পঁয়ষট্টি থেকে সত্তর ইউরো, যেই টিকিট সব সময় থাকে তেত্রিশ টাকা এবং বত্রিশ টাকা এরকম। তো যাই হোক, অবশেষে আমি আরেকটা ট্রেন টিকিট নিলাম, সেটা হলো একটা পঁয়তাল্লিশে। তো আমি একটা পঁয়তাল্লিশের টিকিট নিয়ে এখন ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছি। ট্রেন চলে আসলো, আমি এখন প্যারিসে যাব। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই বাড়ির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে আমি প্যারিসে যাইতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।